আল্লাহর নবী যে রাজনীতি প্রশিক্ষণ দিয়েছে, আল্লাহর নবীর রাজনীতি ছিল হালাল রাজনীতি, আল্লাহর নবীর রাজনীতি ছিল নীতিগত রাজনীতি। আর বর্তমানে যারা রাজনীতি করবার চাচ্ছে তাদের রাজনীতি নীতিগত রাজনীতি না, তাদের রাজনীতি হলো সুবিধাবাদী রাজনীতি। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? এই জন্য আমরা সুবিধাবাদী রাজনীতি আমরা মানতে রাজি না। আমরা চাই কোরআনের রাজনীতি করতে, আমরা চাই বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম করতে, আমরা চাই বাংলাদেশের সংসদের মধ্যে খেলাফত কায়েম করতে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সংসদের মধ্যে খেলাফত কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আসবে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আপনারা জেনেছেন আল্লাহর নবীর চারজন সাহাবী ছিল। এক নম্বর সাহাবী খোলাফায়ে রাশিদিনের এক নম্বর, জিনার নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বর ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নম্বর হযরতে উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন খোলাফায়ে রাশিদিন তাদের খেলাফতের আমলের মধ্যে উনারা খেলাফতের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করে আমাদেরকে যে সুন্দর ইসলাম উপহার দিয়েছেন, আমরা যে সুন্দর রাজনীতি পেয়েছি, সুন্দর সমাজ ব্যবস্থা পেয়েছি, আমরা সুন্দর মানবাধিকার আমরা পেয়েছি, আমরা তাদের মাধ্যমে এমন একটা সুষ্ঠু রাজনীতি পেয়েছি যে রাজনীতির দ্বারাতে মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায় জান্নাতের দিশারি হয়েছে। আর বর্তমানের মুনাফিকি রাজনীতির দ্বারাতে মানুষ জান্নাত থেকে জাহান্নামমুখী হইতেছে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? এই জন্য আমরা চাচ্ছি, আমরা চাই খেলাফত প্রতিষ্ঠা করতে। আল্লাহ পাক যেন আমাদের এক ঝাঁক উলামায়ে কেরামের মেহনতে আল্লাহ পাক আল্লামা মামুনুল হক সাহেবকে সামনে রেখে খেলাফতের মাধ্যমে আমরা যেন সংসদে খেলাফত প্রতিষ্ঠা করতে রাজি ইনশাআল্লাহ। কে কে আছেন দুই হাত তুলে দেখাই। লিল্লাহ তাকবীর, আরো জোরে লিল্লাহ তাকবীর, আরো জোরে লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, হাতটা নামান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال النبي صلى الله عليه وسلم ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামু যিশ-শাইবাতিল মুসলিম ওয়া হামিলুল কুরআন ওয়াল ইমামুল আদিল,
তথাকথিত
আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইস্যুতে জাপানের একটি উচ্চ এবং ছড়িয়ে দিয়েছে।
এ অভিযোগ করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও।
এ অভিযোগ করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের।
সবাই মহব্বতের সাথে,
বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, সংশ্লিষ্ট।
বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে।
আমরা অনেকেই এখানে ওলামা একরাম এবং মাদ্রাসার তোলাবা আমরা এখানে উপস্থিত হয়েছি। সুন্নতের প্রতি আমল করি। যে কোনো আলোচনা শুরু করার পূর্বে মদিনার সাথে তার সম্পর্ক হওয়া দরকার। জোরে কোন কথা ঠিক না বেঠিক? এই জন্য মহব্বতের সাথে আমরা সকলেই দরুদে ইব্রাহিম পড়ি। সকলেই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই আমার সাথে একটুবার বলেন সাল্লাল্লাহু, আওয়াজ দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিষমারি কাসিমুল উলুম মাদ্রাসা অধ্য এগারোই ডিসেম্বর আজকের ইসলামী মহাসম্মেলন। এই সম্মেলনে আগত আমাদের স্টেজে আলহামদুলিল্লাহ সভাপতির আসন অলঙ্কার করেছেন অত্র মাদ্রাসার সম্মানিত উপদেষ্টা আলহাজ হজরত মাওলানা সাইফুল ইসলাম দামাত বারকাতুহুম। আমার পাশে আছেন আমার অত্যন্ত বন্ধুবর শ্রদ্ধেয় ভাই জনাব আল্লামা সাঈদ আহমদ সাহেব, উপস্থিত সম্মানিত ওলামা একরাম, দিন দরদি, ইসলাম দরদি মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে হাজার শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন মুসলমান জাতি হিসেবে। এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? মহান আল্লাহ পাকের কাছে আমরা কালিমাতুর শুকর আদায় করব সকলেই মহব্বতের সাথে। একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ওলামা একরাম, আমি আজকের এই মাহফিলের শুরুতেই আমি নগণ্যকে এই মাহফিলের বিশাল বড় একটা দায়িত্ব দিয়ে আজকের এই চেয়ারে বসানো হয়েছে। তারপরও আমাকে আজকের মাহফিলের অন্যতম বক্তা আল্লামা মামুনুল হক এবং সুলতানুল ওয়াইদিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহুম ওনাদের আগ পর্যন্ত আমি আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসছি। আল্লাহ পাক যেন আপনাদের খোরাক মোতাবিক দুই চারটি কথা আল্লাহ পাক বলার তৌফিক দান করে। আমার আলোচনার শুরুতেই আজকের এই মাহফিল মহিষমারি কাসিমুল উলুমের সম্মানিত কমিটিবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, মাদ্রাসার উপদেষ্টা যারা আজকের এই মাহফিল আয়োজন করেছেন, আমি তাদের দীর্ঘ হায়াত কামনা করছি, ধন্যবাদ আর মোবারকবাদ দিচ্ছি যে আমাদেরকে আল্লামা মামুনুল হকের মতো একজন ব্যক্তিকে আজকের এই মাহফিলে মেহমান বানিয়ে আমাদের মতো ছোট্ট মানুষদেরকে তার পদচারণায় আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর দরবারে আরেকবার কালিমাতুর শুকর আদায় করি, জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা তো অজপাড়া গায়ের মধ্যে বসবাস করি, অনেকেই তো আছি যে আমার জীবনে আমি কোনোদিন আল্লামা মামুনুল হক সাহেবকে চোখে দেখি নেই। আজকে আমাদেরকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার এহেতায়, এই মাদ্রাসার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা তাদের মাহফিলে বসতে পেরেছি। আমার বাবারা ভালো করে খেয়াল করে শোনেন, আজকে যারা আমাদের উত্তরসূরি, আমরা যাদের পদাঙ্ক অনুসরণ করি, আল্লামা মামুনুল হক সাহেব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমরা তার আব্বাকেও ভালোবেসেছি, আমরা শাইখুল হাদিসের সন্তানকেও ভালোবাসি। উনি যতদিন পর্যন্ত হকের উপর আছেন, আশা রাখি মৃত্যু পর্যন্ত উনি হকের উপর থাকবেন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার বাবারা ভালো করে খেয়াল করে শোনেন, আজকে যে মাদ্রাসার মধ্যে আল্লামা মামুনুল হকের পদচারণা পড়তেছে, আজকে যেন আমরা প্রত্যেকেই আশা করতে পারি যে এই সমস্ত বাতিলের আতঙ্ক যারা আজকের এই মাহফিলে আগমন করবেন তাদের ওসিলা করে আজকে আমাদের সমাজ থেকে সব ধরনের কুসংস্কৃতি, সব ধরনের বাতেল, সব ধরনের মানুষের যে সমস্ত কুসংস্কৃতিগুলি রয়েছে সমাজ থেকে যেন দূরীভূত হয়ে যা, আমাদের সমাজ যেন সুন্দর হয়, আমাদের সমাজের মধ্যে কোরআন হাদিস যেন প্রতিষ্ঠা হয়, নবীর সুন্নত যেন প্রতিষ্ঠা হয়। আমরা প্রত্যেকেই ইনশাল্লাহ আশা করব যে আজকে আমাদের মামুনুল হকের মাধ্যমে আমরা এই এলাকা থেকে বেদাতকে বিতাড়িত করব, কুসংস্কৃতিগুলোকে প্রতারিত করব, আমরা হককে প্রতিষ্ঠা করব, কোরআন হাদিস আমরা প্রতিষ্ঠা করব। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আজকের এই মাহফিলের নগণ্য খাদেম হিসেবে আপনারা মাহফিলের শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আপনারা এত সুন্দরভাবে গায়ে গায়ে লেগে মাহফিলের কানায় কানায় সুন্দর করে আপনারা বসে গিয়েছেন। আল্লাহ পাক যেন ইনশাআল্লাহ আপনাদেরকে শেষ পর্যন্ত থাকার তৌফিক যেন দান করে। আমাদের আল্লামা যে সমস্ত উলামা একরাম এখানে আগমন করবেন তাদের মুখ থেকে আমাদের খোরাক মোতাবিক কথা যেন আল্লাহ পাক বের করে দেয়, আমরা যেন ইনশাআল্লাহ আমাদের খোরাক নিয়ে পেট ভরে আমরা যেন বাড়িতে যেতে পারি, ভবিষ্যতের আমাদের আবেগ নিয়ে যেন আমরা যাইতে পারি, ভবিষ্যতের আমাদের আগ্রহ উৎসাহ উদ্দীপনা নিয়ে যেন যেতে পারি, ইনশাআল্লাহ আমরা যেন সে মোতাবিক আমল করতে পারি। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আজকে আমরা সারা বিশ্বের মধ্যে আজকে আমরা অত্যন্ত বিপদের মধ্যে রয়েছি। আজকে আপনারা খেয়াল করে দেখেন যে সারা বিশ্বের মধ্যে কিছু কিছু জাতি আছে, তারা নিজেকে ধর্মের দিকে দীক্ষিত করার জন্য বলে। ইহুদিরা বলে যে আমাদের একটা ধর্ম আছে, খ্রিস্টানরা বলে আমাদের একটা ধর্ম আছে, হিন্দুরাও বলে আমাদের একটা ধর্ম আছে, বৌদ্ধরাও বলে আমাদের একটা ধর্ম আছে। কিন্তু আপনারা এখানে যে সমস্ত উলামা একরাম বসেছেন, আপনারা সকলেই কোরআন পড়েছেন, কোরআনের অনুবাদ আপনারা জেনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, কোন ধর্মকে আল্লাহ পাক ধর্ম বলে আখ্যায়িত করেন নাই। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একটা ধর্মকেই ধর্ম হিসেবে আখ্যায়িত করেছেন, সেটা হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ইসলামটাই হলো আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম, বাকি সকল ধর্মগুলি হলো ভ্রান্ত এবং বিভ্রাট ধর্ম। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, আপনারা জেনে রাখবেন আজকে সারা বিশ্বের মধ্যে ইসলাম ছাড়া, মুসলমান ছাড়া যত ধর্ম আছে, মুসলমান ছাড়া, ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্মদের সমস্ত ধর্মের গুড়পত্তন হলো এক জায়গায়, তাদের সকলের গোড়া হলো এক জায়গায়। সেটা হলো তাদের আসল বিষয় হলো ইহুদি ধর্মের মূল মন্ত্র হইল মুসলমান নিধন করা, খ্রিস্টান ধর্মের মূল মন্ত্র হলো মুসলমান নিধন করা, বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র হলো মুসলমান নিধন করা, হিন্দুদের ষড়যন্ত্র হইল মুসলমান নিধন করা। এই জন্য আল্লাহর নবী চোদ্দশো বছর আগে হাদিসের মধ্যে আল্লাহর নবী বলে গিয়েছেন, আল কুফরু কুল্লুহুম মিল্লাতুন ওয়াহিদা, সকল কাফেরদের ধর্ম হলো একটা, ইহুদির ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, ইহুদিদের ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, সকলের ধর্ম হলো একটা, সেটা হলো কি কুফর। তারা সকলেই মুসলমানদের বিরুদ্ধে আগ্রাসন দেওয়ার জন্য চেষ্টা করতেছে। সারা বিশ্বব্যাপী ইহুদি খ্রিস্টানেরা মুসলমান পতন করার জন্য তারা সারা বিশ্বব্যাপী মেহনত করতেছে। আজকে সারা বিশ্বব্যাপী মুসলমানদের ইমান তাজা করার জন্য যত অর্থ খরচ না হয় তার চাইতে কোটি কোটি ডলার বেশি মুসলমান নিধন করার জন্য তার চাইতে বেশি অর্থ খরচ হচ্ছে। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, আপনি আমি যদি ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে যদি আপনি আমি কবরে যাইতে চাই, ইমান নিয়ে যদি আপনি আমি জান্নাতে যাইতে চাই, সেই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আপনার আমার প্রতিবাদ করা ছাড়া আর কোনো বিকল্প পথ নাই। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেই যাব ইনশাআল্লাহ। লিল্লাহ তাকবীর।
নারায়ে তাকবীর। ইহুদিদের দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আজকে সারা বিশ্ব ব্যাপী আপনারা একটু তাকিয়ে দেখেন, আপনারা দেখেছেন আমাদের সারা বিশ্বের আমেরিকা একটা মোরল দেশ, সবচাইতে একটা বড় দেশ। এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনারা খবরা খবরের সব কিছু আপনারা পেয়েছেন। সে উপর দিয়া পানি ডালে, নিচ দিয়া মুসলমানদের গুড়া কাটার জন্য চেষ্টা করে, কথা কন ঠিক কিনা? সে মুসলমানদের দেশের মধ্যে মুসলমানদেরকে মারার জন্য সংসদীয়ভাবে, আইনতভাবে সে তার হোয়াইট হাউসের মধ্যে সে সিদ্ধান্ত পেশ করে মুসলমানদেরকে হত্যা করার জন্য। আবার যুদ্ধ বাজায় দিয়া, যুদ্ধকে থামায় দিয়া সে আবার নোবেল পুরস্কারের আশা করে। ও ডোনাল্ড ট্রাম্প, তুমি জানিয়ে রাখিও, জর্জ ডব্লিউ বুশকে যেরকম ভাবে আমরা মুসলমান জাতি জুতা উপহার দিয়েছিলাম, তোমার কপালেও আমরা জুতা মারতে একটুখানিও দ্বিধাবোধ করব না। আমরা হলাম সেই জাতি। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠে?
আমরা চাই আমরা চাই বিশ্বে শান্তি প্রমাণ করার জন্য, কিন্তু সমস্ত অশান্তির মূল হলো ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তারা হলো সমস্ত অশান্তির মূল।
আমরা চাই করার জন্য, কিন্তু কিন্তু হলো হিন্দু বৌদ্ধ
চিৎকার দিয়ে কোন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আপনার আমার সব সময় খেয়াল রাখতে হবে, আজকে সারা বিশ্বব্যাপী মুসলমান নিধন করার জন্য চেষ্টা চলছে।
খেয়াল রাখতে হবে, চেষ্টা চলছে।
আজকে আমরা জুমার নামাজের বয়ানের মধ্যে আমরা প্রত্যেকজন ইমাম সাহেব আমরা আন্তর্জাতিক বয়ান করার চেষ্টা করব।
বয়ানের মধ্যে একজন ইমাম করার চেষ্টা করব।
আমাদের বয়ান যেন অন্য কিছু না থাকে, মুসলমানদেরকে বুঝাইতে হবে।
আমাদের বয়ান অন্য কিছু না হবে।
আজকে আমাদের অজপায়ের গ্রামের মানুষগুলি তারা ধারণা করে মসজিদের মধ্যে কোনো রাজনীতি চলবে না, মাদ্রাসার মধ্যে কোনো রাজনীতি চলবে না, কোথাও কোনো রাজনীতি চলবে না, হক কথা বলতে গেলেই রাজনীতি হয়ে যা।
তারা রাজনীতি চলবে না, রাজনীতি চলবে না,
চিৎকার দিয়ে কোন কথা ঠিক কিনা? আপনি আমি যদি ইমান নিয়ে বাঁচতে চাই, অবশ্যই কিন্তু আপনার আমার মসজিদের মেম্বরে দাঁড়িয়ে আপনার আমার কোরআনের রাজনীতির কথা বলতে হবে, হাদিসের রাজনীতির কথা বলতে হবে। আপনার আমার নবী সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর আগে খেজুর পাতার ছাউনি মদিনার মসজিদের মেম্বরে দাঁড়িয়ে আল্লাহর নবী যে রাজনীতি প্রশিক্ষণ দিয়েছে, আল্লাহর নবীর রাজনীতি ছিল হালাল রাজনীতি, আল্লাহর নবীর রাজনীতি ছিল নীতিগত রাজনীতি। আর বর্তমানে যারা রাজনীতি করবার চাচ্ছে তাদের রাজনীতি নীতিগত রাজনীতি না, তাদের রাজনীতি হলো সুবিধাবাদী রাজনীতি। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? এই জন্য আমরা সুবিধাবাদী রাজনীতি আমরা মানতে রাজি না। আমরা চাই কোরআনের রাজনীতি করতে, আমরা চাই বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম করতে, আমরা চাই বাংলাদেশের সংসদের মধ্যে খেলাফত কায়েম করতে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সংসদের মধ্যে খেলাফত কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আসবে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আপনারা জেনেছেন আল্লাহর নবীর চারজন সাহাবী ছিল। এক নম্বর সাহাবী খোলাফায়ে রাশিদিনের এক নম্বর, জিনার নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বর ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নম্বর হযরতে উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন খোলাফায়ে রাশিদিন তাদের খেলাফতের আমলের মধ্যে উনারা খেলাফতের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করে আমাদেরকে যে সুন্দর ইসলাম উপহার দিয়েছেন, আমরা যে সুন্দর রাজনীতি পেয়েছি, সুন্দর সমাজ ব্যবস্থা পেয়েছি, আমরা সুন্দর মানবাধিকার আমরা পেয়েছি, আমরা তাদের মাধ্যমে এমন একটা সুষ্ঠু রাজনীতি পেয়েছি যে রাজনীতির দ্বারাতে মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায় জান্নাতের দিশারি হয়েছে। আর বর্তমানের মুনাফিকি রাজনীতির দ্বারাতে মানুষ জান্নাত থেকে জাহান্নামমুখী হইতেছে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা চাচ্ছি, আমরা চাই খেলাফত প্রতিষ্ঠা করতে। আল্লাহ পাক যেন আমাদের এক ঝাঁক উলামায়ে কেরামের মেহনতে আল্লাহ পাক আল্লামা মামুনুল হক সাহেবকে সামনে রেখে খেলাফতের মাধ্যমে আমরা যেন সংসদে খেলাফত প্রতিষ্ঠা করতে রাজি ইনশাআল্লাহ। কে কে আছেন দুই হাত তুলে দেখাই। লিল্লাহ তাকবীর, আরো জোরে লিল্লাহ তাকবীর, আরো জোরে লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, হাতটা নামান। সম্মানিত হাজিরিন, আপনারা আরো দেখছেন আমাদের এই বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশের মধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের মুসলমানদেরকে নিধন করার জন্য, বাংলাদেশের মুমিনদের ঈমান চুরি করার জন্য আজকে আমাদের প্রতিবেশী একটা রাষ্ট্র, নামটা কি? আরো জোরে কন না। আপনারা একটু কথা আমার সাথে বললে আমার একটু সহযোগিতা হবে। পার্শ্ববর্তী রাষ্ট্রটার নাম কি? ভারত। আল্লাহর নবী চোদ্দ শত বছর আগে নাসাই শরীফের হাদিসের মধ্যে আসছে, ইমাম নাসাই রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে একটা বাব অধ্যায় কায়েম করেছে, বাবু গুজওয়াতুল হিন্দ। আল্লাহর নবী চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী দিয়ে গেছে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হবে। কথা কন ঠিক কিনা? ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে আমরা ইনশাআল্লাহ একটুখানি আপনারা দেখেন, আজকে আমাদের এই বাংলাদেশের মধ্যে কিছু ভারতের যারা পাওচাটা গোলাম, তারা আজকে বাংলাদেশের মধ্যে আজকে বিভিন্নভাবে মুসলমানদের মা বোন ইজ্জত নষ্ট করার জন্য, মুসলমানদের ইমানকে বিনষ্ট করার জন্য আজকে দেখা যাইতেছে বেনাপোল, যশোহর, এই সমস্ত এই সমস্ত ইয়ের মাধ্যমে ভারত থেকে হাজার হাজার হিন্দু বাংলাদেশে ঢুকতেছে। ওই হিন্দুগুলি বাংলাদেশে মুসলমানের নাম ধারণ করে আইডি কার্ড গ্রহণ করে আজকে দেখা যাইতেছে তারা ওই সমস্ত আইডি কার্ড নিয়ে আজকে বাংলাদেশের তারা নাগরিক হয়ে যাইতেছে। ওই সমস্ত হিন্দুগুলি তারা আজকে আমাদের গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় আজকে আমাদের মুসলমান নারীদের সাথে তারা প্রেমের সম্পর্ক জুড়তেছে। কথা কন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? প্রেমের সম্পর্ক জুড়তেছে। শুধু তাই না, প্রেম যখন গভীর হয়ে যাচ্ছে, এক পর্যায়ে দেখা যা যখন প্রেম গভীর হয়ে যা, অন্দর মহলে নিয়ে তাকে দর্শন করে, দর্শনের সময় তার খারাপ সেলফি গ্রহণ করে এক পর্যায়ে সেটা ভাইরাল করে দেওয়ার জন্য তাকে হুমকি দেয়। সে যদি না মানে তাহলে তাকে বাংলাদেশ থেকে নিয়ে তাকে হিন্দু বানাইয়া ভারতের রাষ্ট্রে তাকে বিক্রি করে দেয়, পতিতালয়ে তাকে কি দেওয়া হয়, বিক্রি করে দেওয়া হয়। আজকে ওই দুষ্ট জাতি, ওই বদমাইশ জাতি, ওই বানোয়ার জাতি, যে ইসকন আপনার আমার বাংলাদেশের মধ্যে অশান্তি রাজ্য সৃষ্টি করতেছে, ওই ইসকন মুসলমানদের ইমান চুরি করার জন্য ষড়যন্ত্র করতেছে। মুসলমান ভাইরা, আজকে আমরা আল্লামা মামুনুল হক সাহেবকে সামনে রেখে ওই ইসকনের গোষ্ঠীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে কে কে রাজি আছেন? লিল্লাহ তাকবীর।
নারায়ে তাকবীর। ইসকনের দালালেরা, ইসকনের দালালেরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর,
সম্মানিত ভাইরা আমার, আপনারা দেখেছেন আমার বাংলাদেশ, এই দেশটা হলো ওলি উল্লাহদের দেশ। চিৎকার দিয়ে কোন কথা ঠিক না বেঠিক? এই দেশটা হলো আল্লাহর ওলিদের দেশ। এই দেশের মধ্যে আল্লামা খান জাহার আলী রহিমাহুল্লাহ তাআলার কবর রয়েছে। এই দেশের মধ্যে আল্লামা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলার কবর রয়েছে। এই দেশের মধ্যে বাইজিদ বুস্তামির কবর রয়েছে। শুধু তাই না, হক্কানি উলামা একরামের কবর এই দেশের মধ্যে আছে। শুধু তাই না, এই দেশটা হলো আজানের শহর, এই দেশটা হলো একটা মাদ্রাসার শহর, এই দেশটা হলো মসজিদের শহর। এই দেশের এই দেশে যখন সূর্য উদয় হয় তখন আল্লাহু আকবারের আওয়াজে সূর্য উদয় হয়, আল্লাহু আকবারের আওয়াজে এদেশে সূর্য উদিত হয়। এই দেশটা হলো উলামা একরামের শহর। যতদিন পর্যন্ত উলামা একরাম থাকবে ততদিন পর্যন্ত ভারতের পাউচাটা গোলামের বিরুদ্ধে আপনার আমার আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, খেলাফত ইসলাম বাংলাদেশ, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আপনারা ভালো করে জানেন আমাদের এই দেশ, এই দেশের মানুষ আলাভোলা মানুষ, এই দেশের মানুষ সহজ সরল মানুষ, কথাগণ ঠিক না বেঠিক?
এই দেশের মানুষগুলি সহজ সরল মানুষ। আপনারা জানেন কিনা, অনেকেই আপনারা মক্কা মদিনায় হজ করেছেন, মক্কা মদিনায় গিয়েছেন। আমিও মক্কাতে গিয়েছিলাম হজের জন্য। আল্লাহ পাক আমাকে চার পাঁচবার মক্কা মদিনায় নিয়েছে। আমি একবার মক্কার এক মসজিদের মধ্যে নামাজ পড়তেছিলাম, হারাম শরীফে না, হারামের বাহিরে। তখন একজন ইমাম সাহেবকে আমি ডাক দিয়ে বললাম, ইমাম সাহেব হুজুর, আল্লাহ পাক আপনাদেরকে কত দামি বানাইছে যে আপনারা নবীর দেশে থাকেন, হারামের মধ্যে নামাজ পড়েন। হারামের মধ্যে নামাজ পড়লে এক রাকাত নামাজের বদৌলতে আল্লাহ পাক এক লক্ষ রাকাতের সওয়াব দান করে। আরো জোরে বলি না সুবহানাল্লাহ, আরো একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। আমরা সকলেই দোয়া করতে থাকি, আমরা সকলেই উসপিস না করি, আমাদের মধ্যে যেন কোনো অস্থিরতা না আসে। আল্লামা মামুনুল হক নিশ্চিত ইনশাআল্লাহ আসবে। দোয়া করতে থাকেন, আল্লাহ পাক যেন রাস্তাঘাট ইনশাআল্লাহ তার জন্য সহজ করে দেয়, রাস্তাকে আল্লাহ পাক যেন ছোট করে দেয়। কথা কন ঠিক কিনা? উনি যেন তাড়াতাড়ি আসতে পারেন, কথা কন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি মক্কায় নামাজ পড়তেছিলাম, একজন ইমাম সাহেবকে আমি বললাম, হুজুর আপনারা তো অত্যন্ত দামি মানুষ, নবীর শহরে আপনারা বসবাস করেন, আপনাদের বাড়ির কাছে নবী সাহেবের বাড়ি, আপনারা হলেন কাবার বাড়ির কাবার পাশেই আপনার বাড়ি, আপনি হারামে নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সোয়াব পান, মদিনায় গিয়ে নামাজ পড়লে প্রতি রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সোয়াব পান। আপনারা তো অত্যন্ত দামি মানুষ, আপনারা তো অত্যন্ত দামি মানুষ। উনি তখন আমাকে বললেন, উনি তখন আরবি ভাষায় আমাকে এই কথাটাই বুঝাইলেন, মৌলানা তুমি জেনে রাখো, মক্কা মদিনায় থাইকে যদি ইমান নসিব না হয়, ইমান মোতাবিক যদি আমল না হয়, মক্কা মদিনায় থাইকে যদি শিরক আর বেদাতের মধ্যে লিপ্ত হয়, বাড়ি যদি হেরেম শরীফের হয়, তারপরও তার জন্য জাহান্নাম হবে। আর যদি বাংলাদেশে থাইকেও বাংলাদেশকে বেদাত মুক্ত করতে পারে, শিরক মুক্ত ইমান নিয়ে যদি বাংলাদেশে বসবাস করতে পারে, আল্লাহ পাক তাকে সর্বাগ্রে জান্নাতে দান করবে। জুড়ে বলুন কথা ঠিক না বেঠিক? আমাকে আমাকে উনি তখন এমন একটা সান্ত্বনা দিলেন, আমার খুব ভালো লাগলো। আসলেই তো বাস্তব কথা। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি কোথায় ছিল? কোথায়? হাবশায়। বলেন না কেন, বাড়ি কোথায় ছিল? হাফসাতে তার বাড়ি ছিল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু হাফসা দেশ থেকে আসছেন, উনার বাড়ি কিন্তু মক্কা মদিনায় না। হযরতে বেলাল হাবশী কিন্তু ওই দেশের মানুষের অবস্থান মোতাবেক সে কিন্তু কালো মানুষ ছিল, তার চেহারা কিন্তু সৌদির মানুষের মতো সুন্দর বুলবুলের চেহারা ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর আগে জান্নাতে ঢোকার তৌফিক দিছে। কথা কোন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে একটা হাদিস তেলাওয়াত করতেছি। এই হাদিসটা বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ প্রত্যেক কিতাবের মধ্যে এই হাদিসখানা আছে, সিহাসিত্তার মধ্যে এই হাদিসটা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজ করতে গেলেন, আল্লাহর নবী যখন মেরাজ করতে গেলেন, ভাইরা সকলেই বসেন, বসেন সবাই, ভাই সবাই বসেন একটু, আপনারা উঠতে মানে দাঁড়ায় আরেকজনকে ডাকতে হবে না, যে যেখানে জায়গা পাবে সেখানেই বসে যাবে। আপনারা বসে যান, মহব্বতের সাথে বসেন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যারা আমরা রাস্তার সাথে বসি, এখনো আমাদের প্যান্ডেলের উত্তর পাশ খালি আছে, মেহেরবানি করে ভিতরে চলে আসে। এখনো আমাদের অনেক খালি জায়গা আছে, আপনারা কুয়াশায় বসতেছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে উত্তর দিকে চলে আসুন।
সবাই মহব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
তাকবীর। আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আবুল সরকারের ফাঁসি চাই।
নারে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা আমার, যিনি স্লোগান দিয়েছেন উনি বলেছেন আবুল সরকারের ফাঁসি চাই। আপনারা জানেন কিনা?